নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি বড় সুখবর আসতে চলেছে 2025 সালের মধ্যে। আপনার জীবন নরক থেকে স্বর্গ হবে, সবথেকে সফলতম বছর এটাই কিন্তু হতে চলেছে। আর গীতার কথা কিন্তু এবার সত্যি হবে, অক্ষরে অক্ষরে কিন্তু আপনাদের জীবনে সেই ঘটনাগুলো ঘটতে চলেছে যেটা আপনারা এতদিন ধরে যে জায়গায় বাধা ছিলেন কিংবা সমস্যায় ছিলেন সেগুলো কিন্তু এবার নিমেষেই দূর হতে চলেছে। আপনার জীবনে বহু পথ কিন্তু খুলে যেতে চলেছে যেটার মাধ্যমে অগ্রগতি করবেন। কারণ নবগ্রহের যে স্থিতি, অর্থাৎ নটি গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। নটি গ্রহের প্রভাবের জেরেই কিন্তু আপনারা অগ্রগতি করবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ। বিশেষ করে রাহু রাশি পরিবর্তন, শনিদেবের রাশি পরিবর্তন, বৃহস্পতির রাশি পরিবর্তন এবং সঙ্গে সঙ্গে কেতুর রাশি পরিবর্তন, যেটার কারণেই কিন্তু বড় যে গ্রহ সেই গ্রহের যে রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যে 2025 সাল অর্থাৎ গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে এই বছরটা, যেটার মাধ্যমে কিন্তু সুফল পাবেন, যেটার মাধ্যমে আপনাদের অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। কিংবা আপনারা যারা কাজবাজ নিয়ে সমস্যায় ছিলেন, শনিদেবের পরিবর্তনে আপনারা নিশ্চিত কাজবাজের জায়গায় লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আপনারা যে কোনো জায়গায় পজিটিভলি ফল পাবেন, যে কোনো উৎস থেকে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যেতে থাকবেন। কিংবা প্রেম জীবন, বিবাহিত জীবনের ক্ষেত্রে পরিবর্তনটা আসতে চলেছে। আপনারা এই সময়ে বড়সড় লাভ পাবেন। শুক্র গ্রহের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু সুফলটা পাবেন। বুধের জেরে বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। তো এই বছর আপনাদের ব্যবসাপাতি, অর্থকরীর অবস্থা, কেরিয়ার, পড়াশোনা, স্বাস্থ্য কিংবা পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবনে অনেকাংশে পরিবর্তন পেতে চলেছেন। নটি গ্রহের যে অবস্থান, নবগ্রহের যে স্থিতি, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটার মাধ্যমেই আপনারা বড়সড় জায়গায় এগিয়ে যেতে পারবেন। তো কোন কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন আসবে সেটা কিন্তু আলোচনায় জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় পরিবর্তনটা পাবেন। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। শনিদেবের সাড়ে সাতের দ্বিতীয় পর্যায়, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকাংশে পরিবর্তনের যোগ তৈরি করাবে।
এবং আপনারা এই সময় বড়সড় লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমত এই যে বছর আপনাদের কাজকর্মের জায়গায় কিন্তু বড়সড় সুখবরগুলো নিয়ে আসবে। শনিদেবের রাশি পরিবর্তনের কারণে আপনার রাশির দশম ঘরের দিকে শনিদেবের দৃষ্টিটা থাকবে, অর্থাৎ কেরিয়ারের ঘরে দৃষ্টিটা রাখবে, যার কারণে আপনারা নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। চাকরি বাকরির ক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন কিন্তু হতে চলেছে। শুভ পরিবর্তন পাবেন, শুভ লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা বিশেষ করে আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময়। আপনারা যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, বহুদিন ধরে চাকরি বাকরি করার কোনো চেষ্টা চিন্তা ভাবনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সেই সকল চাকরি বাকরির সুযোগগুলো আসবে। এতদিন ধরে যে বাধা ছিল বাধাগুলো দূর হবে, কারণ শনিদেবের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেবের কৃপার ছেড়ে কিন্তু আপনারা লাভবান হবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজবাজ করতে পারবেন। চাকরি বাকরি করার প্রচুর সুযোগ কিন্তু আপনার সামনে আসবে। যারা ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, কোনো মতে কোনো চাকরি বাকরির সুযোগটা পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার চাকরি বাকরির সুযোগটা পাবেন। সহকর্মীদের সাপোর্ট পাবেন। যে কোনো ধরনের শত্রুপক্ষদের পরাজিত করার সুযোগটা থাকবে। যে শত্রুপক্ষরা আপনার বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, আপনার ক্ষেত্রে ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার পিছিয়ে যাবে এবং আপনি সকল জায়গায় এগিয়ে যাওয়ার বহু সুযোগটা পাবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যেতে চাইছেন তারা যেতে পারবেন, কিংবা যারা পিছিয়ে রয়েছিলেন তারা এগিয়ে যেতে পারবেন। নিজেদের প্রতিভাটাকে সকলের সামনে তুলে ধরার সুযোগটা কিন্তু থাকবে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময় সমস্ত রকম টার্গেট পূরণ হবে, সমস্ত রকম ইচ্ছেগুলো আপনার পূরণ হবে, মনের ইচ্ছে পূরণ হবে। আপনারা যে কোনো বাধাগুলোকে দূর করতে পারবেন। সামাজিক জায়গায়, রাজনৈতিক জায়গায় যারা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তনটা দেখা যাবে। তাদের ক্ষেত্রে বহু লাভের সুযোগগুলো থাকবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন। তো এই সময় বিশেষ করে 2025 সালের মধ্যে যত আপনি ভেবেচিন্তে পা বাড়াবেন, বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, দেখবেন লাভের সুযোগটা থাকবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কারণ বৃহস্পতির দৃষ্টিও আপনার রাশির দশম ঘরের দিকে থাকবে, যার কারণে কাজকর্মের জায়গা থেকে প্রচুর ইনকাম হবে, প্রচুর লাভের সুযোগ থাকবে। কিংবা আপনারা যারা পদোন্নতি, বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু পদোন্নতি, বেতন বৃদ্ধি 2025 সালের মধ্যে হতে চলেছে। নিশ্চিত আপনারা এগিয়ে যেতে পারবেন, নিশ্চিত আপনাদের লক্ষ্যগুলো পূরণ হবে। আর এই সময় ব্যবসাপাতির জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যবসাপাতির জায়গায় বিশেষ করে এই সময়ে আপনারা সুফলটা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি ঘটবে, কারণ কেতুর পরিবর্তনে ব্যবসাপাতির জায়গায় ব্যাপক এক লাভের সুযোগ কিন্তু আপনি পাবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন পাবেন, শনিদেবের দৃষ্টি থাকবে আপনার রাশির সপ্তম ঘরে, যার কারণে ব্যবসাপাতির জায়গাটা আপনার জন্য প্রশস্ত হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে যত আপনি এগিয়ে যাবেন কিংবা যত আপনি বিনিয়োগগুলো বুঝে শুনে করবেন তত লাভের সুযোগটা পাবেন। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু আপনি যে কোনো বিনিয়োগ করতে পারবেন, তবে সাবধান সতর্কতার সঙ্গে করুন এবং লাভের সুযোগটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তারা কিন্তু 2025 সালে শনিদেবের রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গেই কিন্তু বহু সুযোগ পাবেন। মার্চ মাসের পর থেকে একেবারে একাধিক সুযোগ কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে থাকবে। তবে বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন তারা কিন্তু ঝগড়াঝাটি অশান্তির মধ্যে চলে যেতে পারেন, তাই ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন। আপনি বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো কিন্তু লাভ করতে পারবেন। বিশেষ করে যে কোনো ধরনের যৌথ জায়গায় কাজ করতে হলে আপনাকে সমস্যাগুলো মিটিয়ে চলতে হবে, তবেই কিন্তু যৌথ উদ্যোগ আপনি নিতে পারবেন আর যৌথ জায়গায় কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। তো বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে, পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে, যার মাধ্যমে পজিটিভলি ফল পাবেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগটা থাকবে। তবে এই বছর আপনাদের অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব রাখতে হবে। যত আপনি অর্থনৈতিক দিকে গুরুত্ব রাখবেন, খরচের দিকে লাগাম দেবেন, কারণ রাহুর পরিবর্তন আপনাকে খানিকটা খরচ দিতে পারে, তবে লাভের সুযোগ আপনি পাবেন। যত আপনি বুঝে শুনে চলবেন, যত ভেবেচিন্তে পদক্ষেপগুলো নেবেন, তত কিন্তু লাভবান হবেন। অর্থাৎ আপনারা লাভের সুযোগ পাবেন, শুধু বুঝে শুনে চলার চেষ্টা করুন, ভেবেচিন্তে আপনার পদক্ষেপগুলোকে রাখার চেষ্টা করুন। বিশেষত রাহুর যে পরিবর্তন, রাহু আপনার রাশির যে জায়গায় প্রবেশ করবে অর্থাৎ দ্বাদশ ঘরে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু খরচের মাত্রা বাড়াবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টিও আপনার রাশির দ্বাদশ ঘরে থাকবে, যার কারণে আপনারা কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন কিংবা রাহু রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে যতটা খরচের দিকে এগোবেন ততটা কিন্তু আবার আপনি ইনকামের রাস্তাটাকেও বের করতে পারবেন। তবে এই বছর একটা ব্যাপক লাভ হতে পারে। Lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু লাভের সুযোগটা পেতে পারেন। হঠাৎ করে আকস্মিক কিছু লাভ আপনাদের ভাগ্যে পরিবর্তনটা আনতে পারে। এই সময় যত আপনি বুঝে শুনে খরচপাতি করবেন লাভবান হবেন। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন কিংবা বিক্রি করতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সময়ে প্রচুর লাভ পাবেন। তো বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন। একাধিক জায়গা থেকে উপার্জনের রাস্তা আসবে। আপনারা পৈতৃক কিংবা পূর্বপুরুষের ধনসম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন, যার মাধ্যমে লাভের সুযোগটা পাবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি, যার মাধ্যমে কিন্তু প্রচুর লাভ হতে পারে, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হতে পারে। আপনারা এই সময়ে নতুন নতুন বিনিয়োগের মাধ্যমে লাভবান হতে পারেন। 2025 সালটা একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে তৈরি থাকুন, দেখবেন আপনারা নিশ্চিত লাভবান হবেন, নিশ্চিত আপনাদের জীবনে বড়সড় পরিবর্তনগুলোকে আপনারা আনতে পারবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ করে পারিবারিক সম্পর্ক অনুকূলে থাকবে। পারিবারিক জায়গায় যে কোনো ধরনের সমস্যার সমাধান পাবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিকভাবে ঝামেলাগুলো দূর হবে এবং পারিবারিক অশান্তি মিটিয়ে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময় আপনারা বিশেষ করে যত পরিবারে গুরুত্ব দেবেন, পারিবারিক সাপোর্টগুলো পাবেন। আপনারা যতটা সম্ভব ভাই বোনেদের মধ্যে সম্পর্কের তিক্ততাগুলো দূর করার চেষ্টা করবেন, কিংবা আপনারা পরিবারের কোনো দায়িত্ব পেয়ে থাকলে সেই দায়িত্বটাকে যত আপনারা পালন করার চেষ্টা করবেন তত দেখবেন পারিবারিক দিকটা ভালো থাকবে। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে এই বছর ধীরে ধীরে কিন্তু স্বস্তিটা পাবেন। সময় যত গড়াবে তত কিন্তু পারিবারিক দিক থেকে আপনার যে কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তাগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। সব সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। পারিবারিক বিষয়ে সাপোর্ট পাবেন। আপনি কোনো বিপদে পড়লে, কোনো অসুবিধায় পড়ে থাকলে সেক্ষেত্রে পারিবারিক সাপোর্টগুলো আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বছর বিশেষ করে প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের পরিস্থিতি আপনাদের জন্য কেমন থাকতে চলেছে, বিশেষত যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা কিছুটা সমস্যা পোয়াতে পারেন, ঝগড়াঝাটি অশান্তির মধ্য দিয়ে যেতে পারেন। তবে বিশেষ করে আপনারা যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো সুযোগ পাবেন, কারণ শনিদেবের দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে বিবাহের ব্যাপারে যোগাযোগগুলো বাড়াবে। যারা বিবাহিত রয়েছেন ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে যত দূরে থাকবেন তত সুফলটা আপনারা পাবেন। আর এই বছর খুব গুরুত্বপূর্ণ বছর আপনাদের ক্ষেত্রে। যত আপনারা আপনাদের সন্তানদের দিকে নজর রাখবেন সেক্ষেত্রেও কিন্তু শুভ ফলটা পাবেন। সন্তানদের নিয়ে যে চিন্তা ছিল তাদের কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে, তাদের কেরিয়ার কিংবা ভবিষ্যতের চিন্তাগুলো আপনারা দূর করতে পারবেন। প্রেম জীবনে আপনারা অনেকটা স্বস্তির খবর পাবেন। আপনারা প্রেম জীবনে সুফলটা পাবেন। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছিলেন তারা এই সময় সুযোগটা পাবেন। তবে তৃতীয় ব্যক্তির প্রবেশ আপনাদের ঝামেলাগুলো বাড়াতে পারে, সেই সকল ঝামেলাগুলো থেকে দূরে থাকতে হবে। তবেই কিন্তু আপনারা প্রেম জীবনে সুফলটা পাবেন, এগিয়ে যাওয়ার বহু সুযোগটা লাভ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। প্রেম থেকে বিবাহ করার সুযোগ থাকবে। আর এই বছর ঝামেলাগুলো দূর করে এগিয়ে চলার চেষ্টা করুন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে নিশ্চিত আপনারা সুযোগ সুবিধা পাবেন, বিভিন্ন মাধ্যম থেকে লাভের সুযোগগুলো থাকবে। আর এই বছর আপনাদের পড়াশোনার কেরিয়ারে রদবদল আসবে, কিংবা খেলাধুলার জায়গায় যারা রয়েছেন তারা পরিবর্তনটা পাবেন। খেলোয়াড় যারা রয়েছেন তারা এই বছরে প্রচুর সুযোগ পাবেন। প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা প্রাপ্তির সুযোগ সুবিধা থাকতে পারে, যার মাধ্যমে লাভবান হবেন। কারণ প্রথমত রাহুর প্রভাব, তারপরে যে জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিবর্তনশীল, আপনাদের ক্ষেত্রে লাভের সুযোগগুলো নিয়ে আসবে। এবং আপনাদের ক্ষেত্রে অনেকাংশে পরিবর্তন নিয়ে আসবে। যারা বিশেষ করে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিতে চাইছেন, তারা কিন্তু এই 2025 সালের মধ্যে সুফলটা পাবেন, ভালো রেজাল্ট করতে পারবেন, ভালো ভালো জায়গায় পড়াশোনা করার সুযোগগুলো থাকবে। আপনার যে কোনো বাধা দূর হবে, যে কোনো জায়গায় সমস্যার সমাধান খুঁজে পাবেন। পড়াশোনায় যে টার্গেটগুলো নিয়ে এগোতে চাইছেন সেই টার্গেটগুলো নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। পারস্পরিক বোঝাপড়া বাড়বে, আপনারা প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে পারস্পরিক বোঝাপড়াগুলোকে বাড়াতে পারবেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবেন, নিজেদের যে ঝামেলা রয়েছে ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। শারীরিকভাবে এই বছরটা কিন্তু ভালো কাটবে। কিছুটা মানসিক প্রেশার থেকে যত দূরে থাকবেন, মানসিক ডিপ্রেশন থেকে যত দূরে থাকবেন, তত কিন্তু দেখবেন যে শারীরিক ভাগ্যটা ভালো হবে। এবং আপনারা ফ্রেশ চিন্তা ভাবনা রাখুন, যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাবেন তত পজিটিভলি ফলগুলো পাবেন। মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এই বছর সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সুযোগ সুবিধাটা পাবেন। আর আপনার জীবন 2025 সালের মধ্যে নরক থেকে স্বর্গ হবে। 10টি বড় সুখবর পেতে চলেছেন। সবথেকে সফলতম বছর কিন্তু এটাই হতে চলেছে, যেটার জন্য আপনি এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।